এক লাইনে বলতে হয়, একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা cinema. আমার মনে হয়েছে, আমি রাফিকে বলেছিও, রাফি তোর লাইফের বেস্ট cinema এটা। এই প্রোডাকশন, এই যে এই প্রোডাকশন হাউস আছে, এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ, রাফির সাথে আমার এটা সেকেন্ড কাজ। আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি cinema, তখনই আমার কাছে মনে হয়েছে ইয়েস, কি বানালো। এবং তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা cinema. তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে, গান অসাধারণ হয়েছে, স্টোরিও অসাধারণ স্টোরি। আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্রমুগ্ধের মতো দেখেছি। Wow, what a film! দেখেই মনে হয়েছে কি চমৎকার cinema. তাণ্ডবের এন্টায়ার টিম, তাণ্ডবের director Raihan Rafi, script writer Adnan, সামনে বসা আমাদের ডিওপি তাহসিন, এবং এই যে আমার টিমও এখানে বসা, এই যে কস্টিউম, এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান, আমার মেকআপ তারেক, তো এন্টায়ার টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে। এবং তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে, আমার নিজেরই মাঝে মাঝে আমি কি ঠিক করছি, রাফি ঠিক আছে তোমার, কার কথা বলবো তাণ্ডবে? আফজাল ভাই, এই যে আমার সামনে রাকাত ভাই বসে আছে, মুকিত ভাই বসে আছে, লাবলু ভাই বসে আছে, সুব্রত দা, আর আমার পাশে যিনি বসা জয়া, জয়ার তুলনা তো জয়া নিজেই, কি অসাধারণ অ্যাক্টিং করেছে। এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে, অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই। তো আর সত্যি বলছি, যেটা রাফি অসাধারণ একটা cinema বানিয়েছে, এটা আজকে আমি বলে গেলাম, দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে, সবাই দেখবে। আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ cinema দেখে বলবে, যেটা আফজাল ভাই বললো, যেটা আমাদের দেশের cinema, খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের cinema, that means আমাদের cinema যে কত দূর এগোচ্ছে। আর শাকিল ভাই যে বললো সকটি সকটি, আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন সকটি সকটিই হবে।
তো এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে, because এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না, এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের cinema যাচ্ছে, এবং খুব মানে চলার জন্য চলে না, অফিসিয়ালি রিলিজ হচ্ছে। এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে, সেটা America, Canada, Middle East, Europe, England, Australia, পুরো পৃথিবীময়। আমি তো বাইরে, দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উপচে পড়া ভিড়, তখন আমার মনে হয় যে ইয়েস, একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের cinema, এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে। আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম। আমার যে লাস্ট cinema গেল, তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস, 100 কোটি যাবে, শ শ কোটি যাবে ইনশাআল্লাহ। রাফির সাথে যখন আমি কাজ করতে যাই, এই তো সেকেন্ড cinema, আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আর কি গল্প রাফি, এ this and this. তারপর গিয়ে সেটে গিয়ে কি বলি, সিন কি, ডায়লগ কি, ও যেই যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে cinema বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে cinema বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে। যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে, প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে, এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে। Thank you Rafi, এত চমৎকার একটা cinema তে আমি কাজ করার জন্য। এই প্রোডাকশন হাউসকেও ধন্যবাদ।
আপনাকে thank you ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন। এটা কিন্তু ভাই সত্যি কথা বলছে। একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ cinema হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, cinema ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে, এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি। তো ধন্যবাদ ভাইয়া, মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার, শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না, তার মনটা কত বড় হইতো, আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা cinema নিয়ে গর্ব করতে পারে।
Thank you, thank you Rafi. এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো, আরো ভালো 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 কাজ করবো, এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বলবো যে বিশ্বজয়ী করবো।
আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে। Thank you সবাই।